আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এয়ার বাচ্চু, দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি এবং ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই সুন্দরভাবে ভালোভাবে ঈদ করেন, সেই দোয়া রেখে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে যেখানটায় আছি আমাদের কুমিল্লা বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে দশ টাকা ভাড়া লাগে কুমিল্লা বেলতলি বিশ্ব রোড। তো কুমিল্লা বেলতলি বিশ্ব রোড থেকে যে রাস্তাটা ইউনিভার্সিটি রোড আসছে যেটা, ওটা দিয়ে সামান্য একটু ভিতরে এসে আমরা ডান দিকে আসতে হবে। এটা তুলাতুলি মৌজায় পড়ছে। তো এখানে কিন্তু ঘনবসতি আমি দেখিয়ে দিই, এলাকাটা খুব সুন্দর এলাকা, চারদিকটা একটু দেখিয়ে দিলাম। তো বিশেষ করে এদিকে যারা জায়গা চাচ্ছেন, অনেকে চেয়েছেন, গতকালকেও এক ভাই চেয়েছেন, আসলে যে জায়গা চাইছেন ওই জায়গা সেল হয়ে গেছে, কিন্তু নতুন করে আমি আর আরও যেহেতু আসছি আর দুইটা ভিডিও পেলাম, তো একটু ভিডিওটা দিয়েই দিলাম। একটু একটু রেজাল ভাই, একটু আর একটা আর একটা মিনিট, আমি ওই রাস্তাটা দেখাই আরেকটা মারতেছি। এই যে রাস্তা, রাস্তার কোনো সমস্যা না ভাই, একটু। তো এই রাস্তার থেকে একবারে টার্নিং থেকে আমাদের মেন রোড থেকে আট ফিট রাস্তা, না আট ফিট রাস্তা আছে।
মেন রোডের থেকে
এই আট ফিট রাস্তা দিয়ে আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন, রাস্তা যখন না থাকে বিভিন্ন সমস্যায় পড়ে মানুষ। তো এখানে দেখেন বসতি আছে, আর এখনই বাড়ি করলে এখনই বাড়ি করতে পারবেন। তো সুন্দর জায়গা, একবারে গাছগাছালি লাগানো ভরাট জায়গা, এখনই বাড়ি করতে পারবেন। এরকম জায়গা যারা চাচ্ছেন, বেলতলির আশেপাশে যারা চাচ্ছেন। আর এখানে কিন্তু ভাড়া চলে, যেহেতু ইউনিভার্সিটি পাশে, আমাদের যত উন্নত মানের স্কুল কলেজ আছে সব সবগুলি কিন্তু আমাদের বিশ্ব রোডে পড়ে গেছে। তো এখানে মূলত আসলে দশ শতকের একটা প্লট আছে, মূলত দশ শতক নয়, টোটালি হলো আমাদের সাড়ে সাত ঘন্টা। সাড়ে সাত ঘন্টার মধ্যে পাঁচ শতক সেল হয়ে গেছে। তো এর মধ্যে দশ শতক আছে। দশ শতক কেউ একা চাইলেও নিতে পারবেন, আর যদি কেউ পাঁচ শতক নেন তাও চাইলে পারবেন। এই পাঁচ শতক এদিক মূলত এদিক দিয়ে আছে। তো পাশাপাশি যে দুইটা ভিডিও থাকবে, আরও একটা ভিডিও দিচ্ছি, যেহেতু অনেকেরই বাজেট থাকে না দশ শতক পুরা নেওয়ার মতো, তো যার কারণে আসলে পাঁচ শতক চাইলে পাঁচ শতক নিতে পারবেন। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এবং পাশেও বাড়ি আছে। আর মূলত এই দুই অংশের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আট ফিটের রাস্তা আসবে।
তো দর্শক, কথা বলতে বলতে জানিয়ে দিচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পেয়েছেন, তো ঈদ উপলক্ষে বাইকে একটা ফলো করে দিবেন সবাই মিলে। যারা সাবস্ক্রাইবার আছেন প্রত্যেকেই একটা একটা ফলো করে দিবেন, যারা বিশেষ করে আমার সাবস্ক্রাইবার আছেন একটা একটা ফলো করে দিবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসেবে নিতে পারবেন, প্রতি গন্ডা যেহেতু ভরাট জায়গা প্রতি গন্ডা পনেরো লক্ষ। তারপরেও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। ফাইনালি পনেরো লক্ষ টাকা করে হলে মালিকের সাথে বসতে পারবেন। বসলে একটু মালিক যদি চায় অবশ্যই একটু কথা বলার সুযোগ আছে বলছে, ইনশাআল্লাহ একটু কম নিতে পারবেন, কম করতে পারবেন। তো আমি আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেই সাথে আপনাদের জন্য দোয়া করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।